গাইস, কিছুদিন আগে রাঙ্গুনিয়ার গোডাউন এই ব্রিজের নিচে অ্যাক্সিডেন্টের মাধ্যমে একটা ড্রেজার ডুবে গেল, জেন এখন তুলিবের ব্যবস্থাপনা চলে। ওকে, কিভাবে তুলিবের ব্যবস্থাপনা চলে ইয়েন তো অবশ্যই দেখাইম। এর আগে অবশ্যই কিভাবে ডুবি গিয়ে, look at this. So guys, I অনরার একখান হতা হয়ে রাখি, এই যে কর্ণফুলী নদী, এই নদীর মধ্যে প্রচুর পরিমাণ বালুর চাষ হয়। বালুর কৃষক সকলে যদি এই বালুইন উত্তোলন করা নয়, সেক্ষেত্রে আরা কিন্তু ঘর বাড়ি তৈরি করি নপাইতাম। বালুর কৃষক সকলে অনাহারে থাকতো, জিয়েন অবশ্যই খারাপজনক একখান বিষয় আছিল। তার মধ্যে এই ডেজার কান ডুবি যাওয়ান আরো একখান দুর্যোগের বিষয় আছিল। এখন ইয়েন উত্তোলন গরিবের ব্যবস্থাপনা চলের, জেন অবশ্যই খুশির বিষয়। এবং জেন দেখতে লেগুন অনরা দুইয়ের নৌকো দেখা যার, প্রচুর পরিমাণ টেকনোলজি দেখা যার, জিন লইয়ের আইসি তারা উত্তোলন করিবার লাই। কত সুন্দর করে বালু লইয়ের যার কৃষক বায়ক কল, অবশ্যই গর্বের বিষয়। আর এই যে দেখতে লাগুন খাঁজ কিন্তু চলমান, প্রচুর পরিমাণ সুন্দর হাঁস চলের। ইতিমধ্যে দেখা যার কিছু ড্রাম, এই যে প্রচুর পরিমাণ ড্রাম এইভাবে আছে। আর এই ড্রামের মাধ্যমে কিন্তু তোলা অইব হয়তো ডেজারিয়েন। এই যে হাঁস কিন্তু শুরু হয়ে গিয়ে দেখতে লাগুন এটা ডুবুরি নামাই দি এবং অক্সিজেনের পাইপ দেখা যার হয়তো যেন বোঝা যার। আর এই যে সুন্দরভাবে বালু জিন আসছিল ডেজারের মধ্যে ইন কিন্তু উত্তোলন করে ফেলা। ওর পিছনে একজন কর্মকর্তা আছে, ওনার তো ফোতাল লইলাম ডেজারিয়ান তুলতে কতক্ষণ সময় লাগে তার, উনি ক্লিয়ারলি হয়ে দিয়ে বিশ তিরিশ দিন লাগে তারে।